হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে গাড়ি নিয়ে হাজির হয়েছি খুবই স্মার্ট একটি নোয়া গাড়ি, যেটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের নোয়া। আপনি পেয়ে যাচ্ছেন এটার মডেল 2018 এবং রেজিস্ট্রেশন পেয়ে যাবেন হচ্ছে 2022। গাড়িটি কিন্তু আপনার ভিভিটিআই ইঞ্জিন সহ অকটেন ড্রাইভ, এবং আপনি যদি মাইলেজ জানতে চান তাহলে বলবো মাত্র 48,000 প্লাস কিলোমিটার মাইলেজে এই গাড়িটি চলেছে। আর গাড়িটির হচ্ছে টোটাল কন্ডিশনের জায়গা থেকে আমি বলবো দুটো ডোর আপনি পেয়ে যাচ্ছেন একদম অল অটো অপশন, এবং আপনি পাবেন হচ্ছে গাড়িতে সেন্ট্রাল এসি সহ আপনার সিলিং মনিটর, পুশ স্টার্ট এবং চমৎকার ফিচার নিয়ে যে গাড়িটি আপনি দেখতে পাচ্ছেন। একদম প্রথমত এই ডোর প্যাড থেকে আপনি স্টার্ট করলে আপনি বুঝে যাবেন যে গাড়িটা আসলে কতটা স্মার্ট রয়েছে। দেন আপনার এই ব্ল্যাক কালারের সিট কাভার সহ টোটাল গাড়িটা খুবই চমৎকার কন্ডিশনের। আপনি দেখেন, একটি নোয়া গাড়ি মানেই হচ্ছে কিন্তু এই সেন্ট্রাল এসিটা কিন্তু, সরি, এটা সেন্ট্রাল এসি না, এটা হচ্ছে সিলিং মনিটর, তাই তো? এই সিলিং মনিটর কিন্তু আপনি সব নোয়া গাড়িতে পাবেন না। এটা এ কারণেই বলেছি যে আমি একটা স্মার্ট ফিচারের গাড়ি। দেন এই গাড়িটি কিন্তু আপনি পাবেন হচ্ছে 7 সিটের মধ্যে। আর গাড়ির চমৎকার আউটলুকিং আপনাকে এত বেশি আকর্ষিত করবে যে এই গাড়িটি আপনি না নিয়ে কিন্তু থাকতেই পারবেন না। তবে আমি বলবো যে আপনার লাক্সারিয়াস লাইফ লিডের জন্যে এই গাড়িটি যোগ যদি না করেন তাহলে লাইফের এক্সট্রা বিউটিনেস আমি বলবো যে একেবারেই একেবারেই হচ্ছে নর্মাল থাকবে। তো সেই জায়গা থেকে বলবো যে এই গাড়িটি আপনি কিনতে হলে আসতে হবে আপনাকে 32 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, তেজগাঁ শিল্প এলাকা, ঢাকা। এবং স্ক্রিনে আমাদের যেই নাম্বার থাকবে, কন্ট্যাক্ট নাম্বার, সেই কন্ট্যাক্ট নাম্বারে আপনি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই গাড়িটি কিন্তু আপনি কিনতে পারছেন। তাহলে এই প্রিমিয়াম কোয়ালিটির একটি অ্যাফোর্ডেবল প্রাইস রয়েছে যে গাড়িটি আপনি চাইলেই কিনতে পারেন। গাইস, এই গাড়িটি কিন্তু আপনার সম্পূর্ণ হচ্ছে তেলের গাড়ি, যে গাড়িটি আপনি আপনার সাধ্যের মধ্যেই কিনতে পারবেন একদম অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে, মাত্র 36,50,000 টাকার মধ্যে আপনি এই চমৎকার টয়োটা নোয়া গাড়িটি পেয়ে যাচ্ছেন।